এবার আমরা ওয়েব পেজে ইমেজ ইমেজ কীভাবে ইনসার্ট করতে হয় সেটি দেখব। আমরা আমাদের ওয়েব পেজে ওয়েব পেজে ঢুকলে অসংখ্য ইমেজ দেখে থাকি। তো মূলত আমরা ইমেজের মাধ্যমেই ওয়েবসাইটকে আকর্ষণীয়ভাবে ফুটিয়ে তুলতে পারি। তো ইমেজ ইনসার্ট করার কোডিং আমাদের যেটি লিখতে হবে, আমরা চলে যাচ্ছি ভিউ মেনুতে, সোর্সে। সাপোজ আমরা এখানে যদি কোনো ইমেজ ইনসার্ট করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, দেখুন আমরা কোডিংটা আমরা এই টেক্সটের নিচে থেকে লিখব। আমরা স্বাভাবিকভাবে কোড লেখার পূর্বে ট্যাগ দেওয়া যেটা দিতে হয় সেটি দিব এবং আইএমজি ইমেজ আইএমজি লিখব, একটা স্পেস দিয়ে সার্চ এসআরসি সার্চ দিব। দেন আমরা এখানে একটি ইকুয়াল টু দিব এবং ইনভার্টেড কমার মধ্যে আমাদের ইমেজের নাম এখানে ডিফাইন করে দিতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমাদের ফাইলটি যে রুটে সেভ করব সেই রুটে আমরা ছবিগুলো আগেই এনে রাখবো, তাহলে আমাদের ছবিগুলো মিসিং হবে না। আমাদের নির্দিষ্ট একটি ফোল্ডার আপাতত আমরা বানিয়ে রাখবো। আমরা টেস্ট ওয়েব নামে যে ফোল্ডারটি বানিয়েছি এখানে দেখুন কয়েকটি ইমেজ আমরা রেখেছি। সাপোজ আমরা এই দুটি ইমেজ পর্যায়ক্রমে রাখবো। আমরা প্রথমে এই ইমেজটি রাখছি, আমরা কিবোর্ড থেকে এফ টু প্রেস করে এটিকে কপি করে নিচ্ছি, দেন নিয়ে আমরা কোডে ফিরে গিয়ে এইটি পেস্ট করে দিলাম এবং কি ইনভার্টেড কমা আমরা ক্লোজ করে দিব এবং কোড যে লেখা শেষ হয়ে গেলে আমরা ট্যাগ দিয়ে এটি শেষ করব। আমরা ফাইলটি সেভ করছি, সেভ সেভে ক্লিক দিয়ে, এবং আমরা ব্রাউজারে এসে যদি রিফ্রেশ দিই দেখুন আমাদের ইমেজটি এখানে ডিসপ্লে হচ্ছে। এবং একইভাবে আমরা যদি আরও ইমেজ আনতে চাই আমরা জাস্ট এই কোডিং কোডটুকে কপি করে আমরা নিচে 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 বসিয়ে পেস্ট করব এবং শুধু ইমেজের নামটি চেঞ্জ করে দিব। আমরা চলে যাচ্ছি আমাদের রুট ফোল্ডারে এবং এখানে ধরা যাক এই ইমেজটি নিব, তা আমরা কিবোর্ড থেকে এফ টু প্রেস করে রিনেম করে কপি করব। কপি করে কোডে কোড উইন্ডোতে এসে আমরা জাস্ট এভাবে পেস্ট করে দিব, দেন সেভ, এবং আমরা আমাদের ব্রাউজারে এসে যদি রিফ্রেশ দিই আমরা দেখি দেখতে পেলাম যে আরেকটি ইমেজ চলে এসেছে। তো এইভাবে আমরা যে কোনো ইমেজ ইনসার্ট করতে পারি।